আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন ওয়ান পয়েন্ট টু গাড়ি ডেলিভারি দিচ্ছি, বারোশো কেজির গাড়ি, ছয় চাকার গাড়ি, দশ ফিটের গাড়ি। আমাদের সম্মানিত ক্রেতা হলো সোহেল সরকার, উনি মূলত ডিম ব্যবসায়ী। তো যারা ডিম ব্যবসায়ী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা জমা দিয়ে গাড়িটা নেওয়া যাবে, আর বাকিটা কিস্তিতে পরিশোধ করা যাবে। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝিয়ে দিই। ধন্যবাদ সোহেল ভাই। এটা হলো গাড়ির চালান, হ্যাঁ এখন তো নিয়ে যাবেন এটা। এটা হলো সার্ভিস বুক, প্রথমটা হলো দুই হাজার কিলোমিটার, বাকিগুলো হলো পাঁচ হাজার পর পর সাতাশ হাজারে ছয়টা সার্ভিস করবেন, যাতে সুন্দর মতন গাড়িটা চলে, কারণ সার্ভিসের উপরে গাড়িটা ভালো চলবে। হ্যাঁ, আর যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। হ্যাঁ আচ্ছা, এটা একটু ধরেন। ধন্যবাদ, আপনাদের গাড়িটা ভালো চলুক, আপনাদের ব্যবসাটা ভালো চলুক, যাতে আমরা সুন্দর মতো কিস্তিটা পাই। হ্যাঁ আচ্ছা, গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই। আর ওনারা মূলত ইউটিউব থেকে আসছিল, ইউটিউবের ভিডিও দেখে আর কি। তো আপনারা যারা আমাকে ইউটিউবে দেখেন বা ফেসবুকে দেখেন তারা চলে আসবেন গাড়ি নেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। গাড়িটা ঘুরায় দেখান। এইটা ওই যে চাবিটা দিয়ে একটু ই করে দেন, মনিটর আছে তো।
এখন আপাতত আপনার কাগজ আসবে, তাতে লেভেল করে তিন মাস পরে
না না, এই আলামিন, আপনি এটা নিয়েছেন গাড়ি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা রঙ না?
এই পোর্টের থেকে আসলে কত কিছু ঘষা খায়, দেখা গেছে এদিকে লাগিয়ে থাকে, তাও তো ওইগুলো বডির বিষয় তো।